আজ পালক পনির রেসিপি নিয়ে চলে আসলাম এই ভিডিওতে। আর দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, ভালো লাগবে। আর তো হ্যালো এভরিওয়ান, আর welcome back to my YouTube channel Puja's লাইফস্টাইলে তোমাদের welcome. তো এই দেখতে পাচ্ছ আজ পনির পালকের হচ্ছে রেসিপি নিয়ে চলে এসেছি। আর এইদিকে পনিরগুলোকে কাটা হয়ে গেছে, আর এইদিকে ধনে পাতা দেখতে পাচ্ছ, আর এইদিকে রয়েছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো মিক্সিতে এখন পেস্ট করার হবে। আর ওইদিকে দেখতে পাচ্ছ পালং শাকগুলানকে একটু হালকা মানে লেড়ে একটু সেদ্ধ করে নিচ্ছে, দিয়ে এই পালং শাকগুলানকেও মিক্সিতে পেস্ট করা হবে। দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আজকে পনির পালকের হচ্ছে আলু দেয়া হবে। তো এই দেখো পেস্ট করা হয়ে গেছে, আমাদের মশলাটা পেস্ট করে নিয়েছি। তো এইদিকে তো তোমরাও এইভাবে ঘরোয়া পদ্ধতিতে হচ্ছে পনির পালকটা করবে, ভালোই লাগবে আর খেতেও ভালো লাগবে, আর রুটির সাথেই ভালো লাগে। তো এখানে আলুগুলানকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এরকম গোল গোল টম্বুরের মতন আলুগুলানকে কাটতে হবে, তাতে একটু লবণ দিয়ে আর হালকা সেদ্ধ করে নিচ্ছি। আর তারপরেই দেখো এই পালং শাকগুলানকে একটু ভালো করে ধুয়ে নিয়ে এগুলানকেও মিক্সিতে পেস্ট করে নেবে। তো কার কার হচ্ছে এই পনির পালক খেতে ভালো লাগে, পালক পনির খেতে ভালো লাগে, প্লিজ কমেন্টে জানিও। আর আমার মা কালকে রান্নাটা করেছিল, আজকে আমি শেয়ার করছি। তো অ্যাকচুয়ালি রুটির সাথেই পনির পালকটা খেতে ভালো লাগে। তো এই দেখো, এটা দেখো বন্ধুরা, এখানে হচ্ছে পালং শাকগুলানকে মিক্সিতে পেস্ট করে, এই দেখো পেস্ট করে দেখতে পাচ্ছ মিক্সিতে পেস্ট করে নিয়েছে। আর ধনে পাতা আর এখন পনিরগুলো লাড়া হবে তেলে। এই দেখতে পাচ্ছ আমাদের সব রেসিপি এখানে মানে প্রস্তুতি হয়ে আছে। খালি এবারে একটু হালকা তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে, চলো বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াইতে তেল দিয়ে দিল, একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। তো প্রথমে আলুগুলানকে একটু ভাজা করে নেব, আলু আর পনিরগুলানকে একটু হালকা ভাজা করে নিতে হবে। তো অ্যাকচুয়ালি হচ্ছে পনির ভাজা না করলে আলুগুলো ভাজা হয়ে গেলে তো আলু আর তো পনিরগুলো একসাথে ভাজা করে নিচ্ছি।
পনির ভাজলেই
তো হালকা ভাজা করতে হবে, তাই জন্য ভাবলাম একসাথে ভাজা করে নেওয়া যাক। তো আর আমার মায়ের হাতে রান্না খুবই টেস্টি হয়, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করা। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তারপরে একটু সামান্য হলদি দিয়ে দিলাম, ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব।
এটা একটা চর্চি যাই পাতা এইটাতেই তো মানে তেল বার করে দেয়।
তারপরে কড়াতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
দিয়ে একটু হালকা চিনি দিয়ে দিল যাতে কালারটা আসে। একটু ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে পাঁচ ফোড়নগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপরে যে সেই মশলাটা পেস্ট করা রয়েছে ওটা ঢেলে দিতে হবে। দিয়ে ওটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা। এটা ভালোভাবে কষে নিতে হবে 5-10 মিনিট। তো এতে এখন একটু হালকা পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ তেল ছাড়বে মশলা থেকে। যত ভালোভাবে কষা হবে তত টেস্টি লাগে খেতে। তারপরেই দেখো একটু দই ফেটে নিতে হবে। তো আমার মা এখন দই নিয়ে নিচ্ছে পরিমাণ মতন, তো এটাকে এখন ফেটে নিতে হবে। তারপরে এই দেখো পনির পালং শাকগুলো একটু ভালোভাবে ঢেলে দিয়ে ভালোভাবে ওই মশলার সাথে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। তারপরে একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে যাতে ভালোভাবে কষা হয়। দিয়ে গ্যাসটাকে স্লো করে দিতে হবে। তারপরে আস্তে আস্তে মানে কষা হবে আর তেল ছাড়বে মশলা থেকে। আর এই মানে শাকের যে একটা হালসিনি গন্ধটা কাটবে। তোমরা 5-10 মিনিট একটু ভালোভাবে কষে নিয়ে তারপরে হচ্ছে এইদিকে দেখো, এইদিকে হচ্ছে দইটাকে ভালোভাবে ফেটে নিচ্ছে এখন, যেটা লাস্টে দেয়া হবে পালক পনিরে। তোমরা তো সবাই জানো যে পালক পনিরে দই না দিলে ভালো লাগে না বন্ধুরা। এতে অনেক কিছুই দেয়, আপাতত ঘরোয়া পদ্ধতি যেগুলো ছিল সেগুলো নিয়ে দেওয়া হচ্ছে, নালে এতে কাজু বাদাম পেস্ট করে দিয়ে তারপরে ভালোভাবে দেখো কষা হয়ে গেছে। এখন আলু আর পনিরটাকে তুলে দিতে হবে। তো একটু ভালোভাবে কষে নিচ্ছে। তারপরে এই আলু আর এই পনিরটাকে যে তুলে দিয়েছে, দিয়ে ভালোভাবে আরও কষে নিতে হবে। যত কষবে তত পালক পনির থেকে তেল ছাড়বে, তত ভালো লাগবে বন্ধুরা। তারপরে দইটাকে এই দেখো দইটাকে দিয়ে দিতে হবে।
দইটা দিয়ে ভালোভাবে একটু ঘেঁটে নিতে হবে, দিয়ে একটু চাপা দিয়ে দিতে হবে হালকা। অবভিয়াসলি রুটির সাথে পালক পনিরটা ভালো লাগে, তাই রুটির সাথে মা যে রুটি বানিয়েছে তাই পালক পনিরটা বানিয়েছে। ভালোভাবে কষে নিয়ে দেখো আমাদের প্রায় কমপ্লিট হতে যায় পালক পনিরটাই। দেখো, এই দেখো বন্ধুরা, তো মশলাটা দেওয়া হবে এখন পালক পনিরের মশলাটা। তো আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখছে মা, তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এই দেখো মশলাটা এখন দেওয়া হচ্ছে, পনির মশলাটা, যেটার জন্যে পালক পনির অসম্পূর্ণ। তো মশলা দেওয়া হয়ে গেছে, এই দেখো প্রায় শেষের পথে হয়ে আসছে আমার। এই দেখো হয়েও গেছে পালক পনির। তাতে তার উপরে দুটো ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। আজকের মতন এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।